তোমাকে না আজকে খুব সুন্দর লাগতেছে।
জানি, বরাবর তো এক কথাই বলো।
এই খালি যাবে?
যাওয়ার লাগে তো খাড়াই রইছি, কই যাবেন কন?
ওরে বাবা, রিক্সাওয়ালার ব্যবহার দেখো, রিক্সাওয়ালা তো নয় যেন বিমানের পাইলট।
আরে ওদের এই ব্যবহারের কারণেই তো ওরা সারা জীবন রিক্সা চালায় খায়।
মুখ সামলাইয়া কথা কন। আমি রিক্সাওয়ালা, তাতে কি? রিক্সাওয়ালা মানুষ না? কিছু মানুষের চাইতে রিক্সাওয়ালা অনেক ভালো মানুষ।
হ্যাঁ বুঝছি, তুমি বিরাট বড় মাপের মানুষ, তোমার এত জ্ঞান দিতে হইব না। এখন চলো ওই ফারুক আবাসিক হোটেলে যাবো।
আবাসিক হোটেলে
কি হলো? চলো
চলেন,
যাও, একটু তাড়াতাড়ি যাও। শোনো, আজকে কিন্তু আমরা রুমে অনেক মজা করবো।
তোমার তো টেনশন করতে হবে না, আজকে আমি তোমার মন ভইরা আদর করব।
ওরে আমার সোনাটা, ঠিক আছে। কি হলো? চলো যাও।
কি হলো?
কি হলো? থামলে যে?
যাইতাছি।
হুম, যাও যাও যাও।
এই রিক্সাওয়ালাদের আজকাল কি হয়?
জান পাখি, তুমি একটু বসো, আমি একটা রুম বুকিং দিয়ে আসি।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি রুম বুকিং দিতে যাবা আমাকে এখানে একা রেখা, তাও আবার একটা অপরিচিত লোকের সাথে? তুমি এক কাজ করো, ওকে পাঠাও।
আচ্ছা ঠিক আছে। এই শোনো, তুমি যাও একটু ভিতরে যাও, একটা রুম বুকিং দিয়ে আসো, যাও।
না, আমি যাবো কেন? আমি রিক্সাওয়ালা, আমি কোনো দালাল না।
দেখছো রিক্সাওয়ালা কত বেয়াদব।
এই কথায় কথায় এত তর্ক করস কেন? তোর যেটা কইছি সেটা কর, নইলে কিন্তু মায়ের একটা মাটিতে পড়বো না। যা।
ঠিক আছে, যাইতাছি।
এই রিক্সাওয়ালা, রুমটা যেন এসি হয়, নন এসি কিন্তু চলবে না, ঠিক আছে?
কি হলো?
এই যে চাবি, তেরো নম্বর রুম। দাঁড়ান,
কি হলো?
পিছন থেকে ডাকলে কেন?
যার রিক্সায় আসলেন, যারা দিয়ে আবাসিক হোটেলের রুম বুকিং দেওয়াইলেন, তার চেহারাটা একটু দেখবেন না?
তোমার চেহারা? তুমি একজন সামান্য রিক্সাওয়ালা, তোমার চেহারা দেখে আমার লাভ কি?
জানি আপনার লাভ নাই, কিন্তু আপনার সঙ্গীর লাভ হইতে পারে।
এই রিস্কাওয়ালা, তোর চেহারা দেখে আমার কি লাভ হইব? আচ্ছা ঠিক আছে, দেখা তোর চেহারা, দেখে আমি কতটুকু লাভবান হতে পারি। আব্বা আপনি?
চুপ! কে তোর আব্বা? তুই যে এত জঘন্য আমি ভাবতেও পারি নাই। আরে তুই আমার ছেলের বউ, আর আমি রিক্সায় কইরা তোরে নিয়ে, তোর নাগর নিয়ে আমি খারাপ জায়গায় আসছি তোকে দেওয়ার জন্য। ঠিক অনেকদিন ধরে চিন্তা করছি তোর চলাফেরা আমার কাছে ভালো ঠিকছে না, আমি তোকে ধরবই। আমার ছেলেটা তো বিদেশ, সেই সুযোগে তুই আরেকটা ছেলের সাথে এরকম খারাপ সম্পর্ক, তুই একজন পতিতা। না না, পতিতা কেন বলছি, তুই পতিতার চাইতেও খারাপ। একজন পতিতা সে শুধু পতিতা বৃত্তি করে, আর তুই একদিকে পতিতা বৃত্তি করিস আর একদিকে সংসারের মানুষের সাথে জালিয়াতি করিস। তোর চাইতে তোর চাইতে জঘন্য মানুষ এই দুনিয়ায় আর একটাও নাই। আমি আমার পোলারে এখনই ফোন দিয়ে কইতাছি, তোর আসল চেহারা ওর কাছে আমি তুইলা ধরতাছি। মনে রাখিস, আমার পোলার সংসার একটা দিনের জন্য তুই করতে পারবি না।